হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বাসায় শয়তানি করতে করতে বানিয়ে ফেললাম একটি ফুডিং। তো কিভাবে বানালাম, খেতে কিরকম হলো সেটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, রাতের বেলা শুয়ে শুয়ে লাইটের রিমোট নিয়ে শয়তানি করতেছি আর ভাবতাছি কি খাওয়া যায়। খাওয়ার মতন তো সেরকম বাসায় কিছুই নেই। তখনই হঠাৎ মনে পড়লো ফ্রিজে দুধ আর ডিম আছে নাকি সেটা আগে দেখা যাক। যেরকম ভাবনা সেরকম কাজ। আইসি ফ্রিজটা খুলে দেখি প্রথম ড্রয়ারটার ভিতর কিছুই নেই, পরের ড্রয়ারটা খুলে দেখি দুই বোতল দুধ পুরো ফুল আছে। এখন শুধু ডিম আছে নাকি সেটা দেখা যাক। ভালো কথা, ডিম তো আমি কিছুদিন আগে নিজেই সাইডটা আনলাম, তো ডিম থাকবে না কা? আছে ঠিকই, তত একটা বেশি নেই। আমাকে সকালবেলা বাইজা বাইজা খাওয়া ফেলাইছে অর্ধেক। যে হোক সেটা কোনো বিষয় না, আমি এখান থেকে ছয় পিস নিয়ে নিলাম। যেহেতু বানাবো একটা বড় চাই বানাবো যে পুরো খানদান সহকারে একসাথে খাইতে পারি। কিন্তু এখানে তো একটা ঝামেলা হয়ে গেছে, এই দুধের বোতলগুলোকে আমি গলামু কবে? আবার যত দশটা মিনিট পানির ভিতর চুবে রাখি, তারপরে একটা না একটা ব্যবস্থা ভাববা চিন্তা বের করা যাবে। এরকম চিন্তা ভাবনা নিয়ে চুবে রেখে চলে গেলাম বিদেশে। দেশে ফিরে দেখি যেরকমের বোতল সেরকমই আছে, মনে হয় আগে থেকে আরো শক্ত বেশি হয়েছে। এখন আমাকে ভাববে একটা ভয়ানক লেভেলের আইডিয়া বের করতে হবে। দীর্ঘ কয়েক বছর বাবার পর একটা আইডিয়া পাইও গেছি, বাট দুঃখের সাথে জানানো যাইতেছে যে বোতলটা সানডে মানডে আমাকে ক্লোজ করতে হবে। অনেক কষ্ট বুকে নিয়ে আমি বোতলটাকে কাটতাছি, কিন্তু ভয়ও লাগতাছে। এমনিতে নাকি বাসায় দুধ রাখার মতন কোনো বোতল টোকায় পায় না, তার ভিতর আবার দুধ রাখার বোতলটাকে আমি কাটটা লিতাছি। ভাই মনে হয় শনি রবি সোম মঙ্গল বুধ বিশ্ব সব আমার পিছনে ঘোরাফেরা করতেছে। এই বিপদ থেকে বাঁচার একটাই উপায়, কেউ দেখার আগে আমাকে বোতলটাকে গ্যাপ করে দিতে হবে। বাট এই দুধটাকে দেখে মনে হইতাছে এই দুধটার ভিতর কোনো না কোনো ভেজাল তো কনফার্ম আছে। কেন এই কথাটা বলতাছি আপনাদের খুইলা বলে, এই দুধটার ভিতর কিরকম জানি সরকা সরকা হয়ে গেছে, মনে হয় ফ্রিজের বাইরে ছিল, এজন্য মনে হয় বৈশা গেছে। সেটা কোনো ব্যাপার নেই, এটা হলো কি আজকে তরতাজা একেবারে অরিজিনাল দুধ। এগুলা বিকাল বেলার দুধ, এক লিটার দিছে, সেখান থেকে এক মগ কে জানি রাইখা দিছে। কিন্তু আগের দুধগুলো আম্মুকে দেখানোর পর আম্মু বলতাছে কোনো সমস্যা নেই, ফ্রিজের দুধ দেখে এরকম দেখা যেতেছে, কিছুক্ষণ রাখার পর গইল্লা গেলে ঠিক হয়ে যাবে। আমি অনেক আগে একটা ফুটিং বানিয়েছিলাম শুধু দুধ আর ডিম দিয়ে, অনেক মজা হয়েছে। এখন বলতাছে বিস্কুটের গুঁড়া দিলেও নাকি আরো মজা লাগে। এজন্য চলে আসলাম দোকানে, দুই প্যাকেট বিস্কুট নিলাম। আর আমারও দেখি প্রচুর পরিমাণ খিদা লাগছে, এটাকে কি বলে নাম যদিও জানি না, বিস্কুটই ধরেন একটা খেয়ে নিলাম। বাসায় এসে আগে দুধগুলোর অবস্থাটা দেখলাম কিরকম হইলো, জাল দিয়ে একটু ঘন করলে ভালো হবে। প্রায় আধা ঘন্টার মতন জাল দিতেছি, আমার মনে হয় না যে আর জাল দেওয়া লাগবে। এখন নামাই নিয়ে ফ্যানের তলে রাখতে হবে যতক্ষণ ধরে ঠান্ডা ফুল না হয় ততক্ষণ ধরে। এবার হলো গিয়ে ডিমের পালা, ছয়টা ডিম নিছি, আশা করি ঠিক মতনই হবে। ভাই আমি যদি বাড়িতে থাকি কিছু না কিছু রাত্রে বেলা খাওয়া পরেই আমার, তারপরও ইদানিং দুই তিন মাস তত একটা বেশি কিছু খাওয়া পড়ে না। ভাই আমি আছি সবচেয়ে বড় অভাবের ভিতরে। টাকা কিন্তু আমার হাতে ঠিকই থাকে, বাট আমি কিছু দুষ্ট ডাকাত ফালিয়ে জন্য টাকা থাকলেও সব কাঁচাই কুচাই খেয়াল। ডাকাত গুলো হলো গিয়ে আমার মুরগি লাস্ট তিন চার ট্রিপ ধরে লস হইতে হইতে পুরো আমার দেউলিয়া বানিয়ে দিছে। যে হোক দুঃখের কথাগুলোকে বাদ দেই, মনে করেন এটা দুঃখের খুশিতে একটা পার্টি হইতাছে। তো এখন বিস্কুট গুলাকে আমাকে পুরা পাউডার বানাইতে হবে, তাও আবার হাত দিয়া। একেবারে অল্প সময়ের ভিতরে নিমিষ বানিয়ে লেছে, কিন্তু আমি এখনো দুধের ভিতরে চিনি দেই নাই। চিনিগুলো একটু বেশি দিমু, মিষ্টি না হলে পুডিং আমার কাছে তত একটা ভালো লাগে না। আমাদের ঘরে চিনি অনেকেই কম খায়, তাতে আমার কি, যেহেতু পুডিং আমি বানাইতেছি তাহলে ক্ষমতাও আমার কাছে। প্রায় এদিকে কাজ হয়ে গেছে, এখন যে বান্ডাটা করে পুডিংটা বানাবো সেটাকে রেডি করার কাজটা আছে।
এটার ভিতরে যেন না আটকে পড়ে এই জন্য আমাকে চিনিকে গলা এটার ভিতরে চাইতে সেটা লাগিয়ে দিতে হবে। দুই তিন চামচ চিনি দেওয়ার পরে দেখি বাটার ভিতরে আর নাই, তো পুরাটাকে ঢাইলা দিছি। আমার যেটুকু আছে এতটুকুই পারফেক্ট মতন হয়ে যাবে। হালকা একটু পানি দিয়ে দিলাম, চিনি এমনি তো আগুনের তাপ পাইলে গলে যাবো, যতক্ষণ ধরে লাল না হবে ততক্ষণ ধরে এটাকে আমাকে গরম করতে হবে।
ভাই আপনাদের একটা সত্য করে কথা বলি, এটাকে বানাইতে এখন আমার কাছে পুরো বিরক্ত লাগতাছে, ইলার বানামু কবে আর খামু কবে,
মন চাইতাছে ফালাই দিয়া যায় কি, বাট যেহেতু মাছ পাতা পড়ছি কিছু করারও নাই, পুরাটাকে সম্পূর্ণই করতে হবে।
এবার হলো গিয়ে সবকিছু একসাথে করে মিক্স করার পালা। প্রথমে বিস্কিটের গুঁড়াটা দিয়ে দিলাম, এখন ডিমটাকে দিয়ে ভালো করে মিক্স কইরা তারপরে সেঁকে নিতে হবে। এক কথায় বলতে পারেন আমার মিক্সার করতে করতে চলে গেছে দশ পনেরো মিনিট এমনিতেই। এখন ভাইবা দেখলাম আমি এতক্ষণ ধরে চামিচ দিয়ে নালাইরা সংক্ষেপে ব্লেন্ডার করে নিলি তো আমার হয়ে যেত। কথায় আছে না, চোর গেলে বুদ্ধি বাড়ে। এখন পরিস্থিতি হয়েছে গিয়া হেইডা। বাট ছেকনিটার অবস্থা দেখে তো আমি নিজেই ছেঁকা গিয়ে গেছি। দুঃখের কথা লেগে প্রথম প্রথম তো একটু পড়ছে, এখন তো পড়তেই আছে না, পুরো বন্ধ হয়ে গেছে। ডিম তো এই জন্যই ঝামেলাটা হইতাছে। কিন্তু আমিও হাল সারার মতন লোক নই।
যাই এই একটা পাতলা দেখে কাপড় নিয়ে নিছি, এটা দিয়ে আগে একটু টেস্ট করে দেখলাম পরে কিনা, না দেখি ঠিকঠাক মতনই পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। আমার মতন মাঝে মধ্যে একটু আজ এরা বুদ্ধিবাদি খাড়ান, তবে মাথাটার ব্রেনটা ক্লিয়ার থাকবে, জঙ্গে ধরবে না।
এটাই হলো লাস্ট প্রসেস। প্রথমে একটা ড্যাগ নিয়ে নিলাম। ভাই এটাকে বানাতে যে কত জিনিস আমি নষ্ট করছি, আম্মু যদি দেখে আমাকে ঝাড়ু দিয়ে পিটাইব।
আমি যা যা নষ্ট করছি সেগুলো ধুয়া তুমু। আম্মেরা যদি বানান তাহলে ধুয়া থুয়েন, নাইলে জুতা দিয়ে পিটাইব। ড্যাগটার ভিতরে তিন চার মগ পানি দিয়ে এখন পুটিংটাকে বসিয়ে দিতেছি। তারপরে ঢাকনি দিয়ে ডাইকা উপরে একটা পুতা দিয়ে দিলাম। আপনারা যদি কোনো ভাগ্যবান ব্যক্তি বানান তাহলে ইট পাথর পুতা বস্তা যে যা পারেন দিয়ে দেন, শুধু বাড়ি জিনিস হলেই হয়ে যাইব।
বাট অতি খুশির সাথে জানানো যাইতেছে যে আমাদের এলাকার কারেন্ট তো গ্যাপ হয়ে গেছে, আগামী দুই তিন বছরও আসে নাকি সন্দেহ।
প্রায় ত্রিশটা মিনিট পর আসলাম, ধরতে পারেন পুটিং পুরোপুরি হয়ে গেছে। পুরোপুরি কি পুরাই হয়ে গেছে। ঢাকনাটা উঠানোর পর তো আমি পুরো সারপ্রাইজ, পানিটা যেহেতু রয়েছে এই জন্য চারি সাইড দিয়ে ভিতরে হালকা ঢুকে গেছে।
এখন আর কি করার আছে, আমি যেটা করতে পারি সেটা হলো গিয়ে চামিচ দিয়ে পানিটাকে উঠিয়ে নিলাম।
এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে, কিন্তু কারেন্ট নাই, তারপরও রাখি, একটু না একটু ঠান্ডা তো হবেই। পুরো চল্লিশটা মিনিট কারেন্টের জন্য অপেক্ষা করলাম, কই কোনো খোঁজ খবর নাই কারেন্টের। প্রচুর পরিমাণ ঘুমে ধরছে, অলরেডি এগারোটা চল্লিশ বাজতাছে। এই ফুটিং এর অপেক্ষা করতে করতে আমাদের বাসার সবাই ঘুমিয়ে গেছে। এখন শুধু হজাকাছি আমি, আমার ছোট বোন আর আম্মু ঘুম যাইতাছে, সেখান থেকে উঠে নিয়ে আসলাম। ছোট বোনের হাতে মোবাইলটাকে ধরে দিয়ে এটাকে আমি ওপেন বলতাছি, থ্রি টু ওয়ান বলার আগে ওপেন হয়ে গেছে। তো একটু রিভিউ দেওয়া যাক এটা সম্বন্ধে যদি আমি বলি তাহলে সেই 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 আর কোনো শেষ নাই। একটু খেয়ে দেখা যাক টেস্টটা কিরকম হয়। ভাই পুরো অস্থির, শুধু একটু চিনিটা কম হয়েছে। যাই হোক ভাই, যেরকম হওয়ার কথা সেরকম কিন্তু হয় না, তারপর একেবারেও খারাপ হয় না। ভাই সকালবেলা যখন ফ্রিজ থেকে বাইর করে খাইছি আমি পুরো অবাক হয়ে গেছি, তখন তো অনেক মজা লাগছে। একেবারে হাজা ছিল তখন ভালো লাগে না, কিন্তু বাসি হওয়ার পর অনেক ভালো লাগছে। যাই হোক আজকে ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাট ভাই আপনারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন না, এ ভাই এ ভাই অস্বীকার করা যাবে না, আপনি কিটটা, আপনি কনফার্ম কিটটা।